إن الحمد لله والصلاة والسلام على رسول الله। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আসরের সালাতের পরে আল্লাহ দান ইলেকট্রনিক অ্যান্ড ভ্যারাইটিজ স্টোরে আমরা উপস্থিত হয়েছি। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই আশাটাকে ইসলামের জন্য কবুল করে নেন। এবং আমরা আজকে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, সর্বোত্তম কামাই হচ্ছে যেটা হাত দ্বারা কামাই করা হয়। এরপরে সর্বোত্তম উপার্জন হচ্ছে ব্যবসা আর তিজারা। এই তিজারাটার মধ্যে বর্তমানে আমরা সুদের মধ্যে জড়িয়ে গিয়েছি। আল্লাহ দান এই দোকানটা আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে কবুল করেন এবং সুদ মুক্ত রাখেন। আল্লাহ দান এমন একটা বিষয় যেটা আমরা দু এক মাস পর পরই ইসলামী হালাকা করার চেষ্টা করবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক না দান করলে আজকে এই ইসলামী হালাকা করা সম্ভব হতো না। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই একটু পরে মুফতি আব্দুর রহমান বিন আতাউল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক আর তাওহিদ একাডেমি কমপ্লেক্স অ্যান্ড দাওয়া সেন্টার, খানগঞ্জ, বেলগাছি, রাজবাড়ী, তিনি আলোচনা করবেন। এবং আমাদের এটা শুরু হবে এই তো আর 15 মিনিট পরে। এবং আত-তাওহীদ একাডেমি কমপ্লেক্স অ্যান্ড দাওয়া সেন্টার, এখান থেকে আমাদের খানগঞ্জ জামে মসজিদের উপরে আবারও ইনশাল্লাহ আমাদের ছেলে শাখা চালু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ছেলে সন্তানদেরকে দিয়ে সাদকায়ে জারিয়া উপার্জন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল রসুল সাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন সালাস। যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় এবং তিনটি সদকা জারিয়া ব্যতীত আমল ব্যতীত। এক নম্বরে সদকায়ে জারিয়া, এমন যে কাজটা মসজিদ মাদ্রাসায় জমি অক্ষ করা, গাছ গাছালি রোপণ করা, রাস্তার ঢালে একটু বসার জায়গা করা, এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এরপর দ্বিতীয় সদকায়ে জার হচ্ছে ইলমুন ইয়ান্তাফিউলাহ, এমন ইলম যেটা উপকারী ইলম। এই উপকারী ইলমটা করতেই আমাদের আত-তাওহীদ একাডেমি ইসলামী দাওয়া সেন্টার আপনাদের জন্য আগামী মাস থেকে চালু করা কথা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন চালু করার জন্য সহজ করে দেন এবং আপনাদের ছেলেদেরকে ভর্তি করানোর তৌফিক দান করেন। এবং আমাদের আরেকটা সুখবর হচ্ছে, আত-তাওহীদ একাডেমি কমপ্লেক্স অ্যান্ড দাওয়া সেন্টার মহিলা শাখার তিনতলার ফাউন্ডেশন দিয়ে আমার এখন ছাদের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা প্রায় 48 ফিট বাই 46 ফিট চওড়া। আল্লাহ রাব্বুল আলামিন এটাকেও কবুল করে নেন এবং আপনারা এখানে দান করতে পারেন। এখানে কেশিয়ার হচ্ছে আবদুল করীম যোবায়ের বিন আতাউল্লাহ্, বিকাশ এবং নগদ নাম্বার 01710374655। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে কবুল এবং মঞ্জুর করেন। বিশেষ করে আমরা একটি দোকান দিয়েছি, সেটা হচ্ছে আল্লাহর দান ইলেকট্রনিক অ্যান্ড ভ্যারাইটিজ স্টোর। এখানে ইলেকট্রিক সব পণ্যই রাখা হবে। আপনারা যেমন কি দেখছেন, এই পণ্যগুলা বর্তমানে আছে এবং ভবিষ্যতে এখানে ছোট ছোট ফ্রিজ, এর সাথে ফ্যান, যাতে আল্লাহ রাব্বুল আলামিন রাখার তৌফিক দেন, সেই কামনা আল্লাহ রাব্বুল আলামিনকে চাচ্ছি। এবং আমাদের গ্যাস সিলিন্ডার, আপনাদের ওমেরা রয়েছে, সেনা রয়েছে, টিম্যাক্স আছে এবং বেক্সিমকোর প্লাস্টিকেরটাও রয়েছে এবং তার রয়েছে, বিজলির তার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হক হালাল ব্যবসাটাকে কবুল এবং মঞ্জুর করেন। আপনাদের এতক্ষণ ধৈর্য ধারণ করে শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।